নজর রাখবো পরবর্তী সংবাদে। মাওবাদী দমনে বড়সড় সাফল্য পেল এবার যৌথ বাহিনী। ইতিমধ্যে যৌথ বাহিনীর উদ্ধারে অভিযানে এক প্রকার বলা যায় যে নজন মাওবাদী নিহত হয়েছেন। গভীর জঙ্গলে আত্মগোপন করেছিল তারা বলে খবর। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, মাওবাদী দমনে এবার বড়সড় সাফল্য যৌথ বাহিনীর, সংঘর্ষে নজন নিহত, কি জানতে পারছো?
একদমই, দেখো, মাওবাদী দমনে কিন্তু একটা বড়সড় সাফল্য এবার উঠে এসেছে যৌথ বাহিনীর হাতে। মঙ্গলবার সকালে ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষ এবং সেই সংঘর্ষেই নজন মাওবাদী নিহত হয়েছে। গভীর জঙ্গলে আত্মগোপন করেছিল তারা এবং নাগাড়ে গুলির লড়াইয়ে পরেও অক্ষম আছেন বাহিনীর সদস্যরা। তবে ওই এলাকায় আরো মাওবাদী লুকিয়ে আছে কিনা তা জানতেই তল্লাশি অভিযান রীতিমতো জারি আছে। এদিন সকালেই দান্তেওয়াড়ার ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর একটি যৌথ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে সেই অভিযানে নামে। জঙ্গলের ভেতর থেকেই গুলি চালাতে শুরু করে। তবে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এই ফোর্স আত্মরক্ষা করতে জানে, তারাও অব্যর্থ নিশানায় পাল্টা গুলি ছোড়ে এবং অত্যন্ত দুঃখিত। এখনো পর্যন্ত জানা গেছে যে নজন মাওবাদীকে নিকেশ করা হয়েছে। এই এলাকায় মাওবাদীদের ডেরা বেঁধেছিল, এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই কিন্তু সেখানে অভিযান চালায় এবং সে অভিযানের পরে আসে বড়সড় সাফল্য। পুলিশের এক বিবৃতি এবং সেই বিবৃতিতে জানানো হয়েছে যে সকাল সাড়ে দশটা নাগাদ শুরু হয়েছিল এই অভিযান, বিকেল চারটা পর্যন্ত নজন মাওবাদী নিহত হয়েছে এবং ঘটনাস্থল থেকে একটি স্বয়ংক্রিয় রাইফেল, একটি তিনশো তিন রাইফেল এবং একটি তিনশো পনেরো বোর রাইফেল সহ প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে। এবং মাওবাদী দমনের লক্ষ্যে গত মাসে একটি আন্তঃরাজ্য সমন্বয় বৈঠকে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তখনই কিন্তু তিনি দাবি করেছিলেন যে আগামী দু বছরে কম সময়ে দেশ থেকে সম্পূর্ণ নির্মূল করতে হবে মাওবাদীদের। তাই তিনি জানান যে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পাশাপাশি আত্মসমর্পণ নীতিও আনা আনা হবে বদল, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। ইতিমধ্যে মাওবাদী দমন এবং সেখানে বড়সড় সাফল্য পেল সেনাবাহিনী। সেনাবাহিনীর গুলিতে জখম হয়েছেন নজন, দুঃখিত নিহত হয়েছেন নজন মাওবাদী এবং শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে দান্তেওয়াড়াতে এই বিশেষ অভিযান চলে বলে খবর উঠে আসছে সেনাবাহিনীর সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।